বছর অন্তর অন্তর যেটা হয় সেটা হচ্ছে রাহু কেতু সঞ্চার। তা রাহুটা কুম্ভ রাশিতে ঢুকেছে, মানুষজন জেনে গেছেন, মিন থেকে চলে এসছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ভর করে।
হুম
এবং এই যে সমস্ত মানে এবার হচ্ছে কি রাহুটা সেই ক্যারেক্টার মানে যতক্ষণ না সে নিজের মানে সেই রাক্ষসগণের আন্ডারে সে ঢুকে যাচ্ছে, মানে এ ততক্ষণ পর্যন্ত তেহেলকা যা করবার করে দিচ্ছে।
হুম
যখন মিনে ছিল ওই শিক্ষার ক্ষেত্রে একটা বড় টাল মাটাল ইত্যাদি প্রভৃতি অশান্তি সমস্ত কিছু তার কারকতাতে ছিল। তো আমরা আজকে বরং কেতুটাকে নিয়ে আলোচনা করি, খুব কম জায়গাতে এটা নিয়ে আলোচনা করা হয়। এমনিতেই এটা কেতু সঞ্চার করছে সিংহ রাশিতে। তো সিংহ রাশি রাজকীয় রাশি, স্ট্রং রাশি, মেন্টালি ফিজিক্যালি স্ট্রং এবং গ্রহগত মানে বলে না ভাই কি রাশি তোমার, সিংহ রাশি, একটা বড় ব্যাপার, একটা ওয়েট ক্যারি করে।
হুম। ওয়েট ক্যারি করে।
আমার সিংহ মানে বাড়ির পুরুষ হচ্ছে পুরুষ সিংহ, তো এরকম একটা ব্যাপার আমাদের ধারণা চলে এসছে এবং ক্যারেক্টারিস্টিক অনেকটাই মিল থাকে।
হুম
বলে না বাড়ির যদি পুরুষ মানুষ বা মেইন যে প্রধান সে যদি সিংহ রাশির হয় তাহলে বাড়ির লোকেরা নিশ্চিন্তে থাকতে পারে, তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু এটা একটা চলে আসা ধারণা।
হুম হুম
তো সেই সিংহ রাশিতে সঞ্চার করছে কেতু। কেতু আমাদেরকে কি দেয়? কেতু আমাদেরকে প্রথমে ভালো দিকগুলো দেয় যেটা বলছি, তারপর তো মন্দ দিক অবশ্যই আছে কেতু, যে কারণে মানুষ কেতুকে ভয় পান। কেতু আমাদের স্পিরিচুয়ালিটি দেয়। যারা ভালো ফলটা কি হতে পারে সিংহ রাশির, এবং খানিকটা পরিমাণে এফেক্ট করবে কর্কটকেও। তো সেক্ষেত্রে যে যারা ধরুন রিসার্চ পেপার জমা দিয়েছিলেন, কেতু মিনস হচ্ছে গুপ্ত জ্ঞান, গুপ্তভাবে আপনি কোনো কাজ যদি করে থাকেন, বা ধরুন যারা সরকারি বিভিন্ন এজেন্সি থাকে না, তারপরে এই আইবি, এই সমস্ত ডিপার্টমেন্টে যারা চাকরি করেন, হ্যাঁ ইনভেস্টিগেটিভ জায়গাটা এইটা কিন্তু ডেভেলপ করবে।
হুম হুম হুম। মানে ইনভেস্টিগেটিভ পোর্শনটায়।
এবং আরেকটা হচ্ছে বহু মানুষের কিন্তু পর্দা ফাঁস হবে, মানে যারা ধরুন লোককে ধরুন ভালো মানুষের মুখোশ ধরে প্রতারণা করছিলেন এতদিন, বা মানে বেশ ভীষণ ভালো বন্ধু, আরে বাবা এই বন্ধু আমার জন্য জীবন দিয়ে দিতে পারে, দেখা গেল এমন সময় বন্ধুর মুখোশ খুলে বাবা এ হচ্ছে এই।
হুম
তো এই জিনিসগুলো পর্দা ফাঁসের কিন্তু ক্ষেত্রে ভয় রয়েছে, অ্যাক্সিডেন্টাল জায়গার ভয় রয়েছে, এবং মানে প্রিয়জন বিয়োগেরও জায়গা আছে, এবং নিজেদেরও শরীর স্বাস্থ্যের ওপর ফাঁড়া যেটাকে বলে সেই জায়গাটা কিন্তু সিংহ রাশির কিন্তু আসতে চলেছে। এই বিষয়ে খুব সাবধানে থাকবেন। এটা ছাড়া ম্যাক্সিমাম যেটা নিয়ে আমি যেটা মনে করি যেটা খুব একটা ভয়ঙ্কর জায়গা আছে, যেটা হচ্ছে চিটিং, প্রতারণা। প্রতারণাটা কিন্তু ভীষণভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন, এবং প্রতারণার ফলে এই দুটি রাশি সিংহ রাশি এবং কর্কট রাশি কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এই দুটো জায়গা আপনারা কিন্তু সেক্ষেত্রে কিন্তু খুব সাবধানে থাকবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আমার না এই রিলেটেড দুটো স্টোরি আছে, মানে স্টোরি মিনস হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ চ্যাট এবং মেইল রয়েছে।
মানে পাঠিয়েছে যে, হ্যাঁ, জানতে চেয়েছে।
আমি অবশ্যই আপনারা দেখুন কেতুর প্রভাবটা কি মারাত্মক লেভেলে হতে পারে।
একদম।
স্পিরিচুয়ালিটি বাড়বে, আমি তো ওটা বলেছি। এবং গবেষণামূলক কাজ, ধরুন আপনি ল্যাবে কাজ করছেন, কিন্তু সেটা আপনি কি নিয়ে কাজ করছেন বা কি আবিষ্কারে আপনি মেতে আছেন সেটা তো আপনি পাঁচজনকে শেয়ার করবেন না। তো সেই জায়গাটা হতে পারে মাইনাস পয়েন্টের মধ্যে স্কিন প্রবলেম, অ্যালার্জি, এই জিনিসগুলো হবে। এবং যে সমস্ত রোগগুলোকে গুপ্ত রোগ বলা হয়, অর্থাৎ সেক্সুয়াল ডিজিজ, এই জায়গাগুলোও কিন্তু কেতুর প্রভাবের ফলে এইগুলো কিন্তু হতে পারে। নেগেটিভ কেতু যাদের এতে রয়েছে এবং গুপ্ত শত্রু কিন্তু প্রভূত ক্ষতি করতে পারে। Be very careful. এই সময় থেকে আগামী 1.5 বছর পর্যন্ত কিন্তু আপনাদের সতর্কবার্তা এক্ষেত্রে দেয়া হচ্ছে। এবার।